আল্লাহ পাকের মেহেরবানি, রামগতির মানুষ মনে করে কমলনগরে ভোট দিয়েই হুজুর এমপি হবে ইনশাআল্লাহ। আর কমলনগরের মানুষ মনে করে রামগতির ভোট দিয়েই এমপি হবে ইনশাআল্লাহ। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি, আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, যে কয়জন প্রার্থী হয়েছে এতারা এতারা কাটাকাটি হবে, আল্লামা খালেদ সাইফুল্লাহ বিপুল ভোটে এমপি হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কল্পনা করতে পারবেন না। আজকে অনেক হুজুর হুজুর আঙ্গুর তো টাক দিল হইছে, বাস দিল হইছে, অঙ্কিত আমাকে তুই যা বেটা, যাইতে থাক, হিয়ে না যা, হিয়ে না দিলে অসুবিধা কি? আজকে আসামতি নিজাম সাহেবের বিশাল মিছিল, ব্যাগরে ধরে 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 লইছে। এখন বুঝছেন নি অবস্থা, না যাইও হারে না, কজ যা, আই কই যা, অসুবিধা নাই। আমরা বিগত সরকার সময় দেখছি এটাকে মিছিল করি আই আঙ্গু দান বাক্সের মধ্যে টাকা দিছে, আঙ্গুরে ভোট দিছে, অসংখ্য নজির। একজন হুজুর আমরা গেলাম, হ্যাঁ আরা পুরা আঠারো দিন নির্বাচন করছি অমুকের, কিন্তু হুন্ডার মধ্যে মারি, হুজুর উপজেলার মধ্যে হুন্ডা আসিল, হুন্ডার মধ্যে দিছি মারি, দি সিমের মধ্যে কামড় দিছি, আর হিসে আর মামু আসিল, ও কামড় দিছো কিনলে, ও ভোট করছি অমুকের, অন্তে মার্কা হয়ে গেছে এই মার্কা, ও যেহেতু আল্লাহ ফালাইছে হেরে আল্লাহ বিজয় করবো। প্রিয় ভাইরা, ভালোবাসা ভিতরে, ভালোবাসা কোনায় ভিতরে কবুল করে ইনশাআল্লাহ। আমাদের খালেদ সাইফুল্লাহ হাফিজ সাহেব বলছেন, প্রিয় ভাইরা, ভোট অতীত দিয়ে আসছেন, সামনেও আল্লাহ যদি কবুল করে দিতে পারবেন। হুজুরের এই বার্ধক্য অবস্থায় হুজুর আসছেন, জীবনের শেষ ভোট মনে করে আল্লামা খালেদ সাইফুল্লাহকে আপনাদের আমানতটা দিবেন তো ইনশাআল্লাহ। দল মত নির্বিশেষে আপনারা, আমি মনে করি হুজুরের মতো লোক দল করেন, যে বিধানে যান, যে বিধান খানা খান, অসুবিধার কিছু নাই, এরকম লেভেল লাগাইও যান, অসুবিধার কিছু না। যেই কেন্দ্রে আগে কোনো কর্মী নাই, ওখানে যুবকরা প্রায় বিশ তিরিশ জন আমার কাছে আই হুজুরে ভোট করিয়া, ঠিক আছে একটা প্রোগ্রাম দাও, একটা প্রোগ্রাম দিস, দেওয়ার পরেই সাবা সাবি শুরু হয়ে গেছে। এখন সাবা সাবি শুরু হয়ে গেছে, আমার কল দিয়ে কয় হুজুর এখন তো অমুকে সাবি কিনতাম, আমি যা অসুবিধা নাই ঘুরিয়া। এতারা কিচ্ছে মসজিদের সামনে রেখা একটা কসম করছে, বেগুন কসম কর, মসজিদ সাক্ষী, এতারা আঙ্গুর টিয়া দেখ আর খাউন দেখ যা দেখ, আমরা কিন্তু হুজুরের বাইরে ভর্তি দেন না, বেগুন কসম করছে। আচ্ছা, যাওয়ার পরে এক হাজার টাকার নোট আর একটা কাচ্চি বিরিয়ানি হাতে ধরাই দিছে। এতারা আইতে আইতে রিক্সা দি হুন্ডা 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 করতে করতে আইছে। ভোটের দিন আইসে দেখি কিরে বেগুনের গলাতে অন্য মার্কা, হুজুর কোনো টেনশন করেন না, আমি কয়না লোক নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ওই কেন্দ্রের মধ্যে হুজুর বিপুল ভোটে পাশ করছে, যেখানে লোকে ছিল না, মার্কা ছিল অন্যটা, করছে অন্যটা। আলহামদুলিল্লাহ যাইয়া যায় শুধু নিরিবিলি ভোট দিছে।